বাংলাদেশের ব্যাংকিং খাত চরম দুর্বলতায়, অর্থনীতি পড়েছে চরম ঝুঁকিতে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম ভিত্ত ব্যাংকিং খাত বর্তমানে এক গভীর সংকটের মুখোমুখি। খেলাপি ঋণের লাগামহীন বৃদ্ধি, অর্থ পাচার এবং ব্যবস্থাপনার দুর্বলতা এই খাতকে এক ভয়াবহ অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরা এটিকে সিস্টেমিক ফিনান্সিয়াল রিস্ক বা সার্বিক আর্থিক ঝুঁকি হিসেবে অভিহিত করছেন। Bangladesh ব্যাংকের সর্বশেষ প্রকাশিত তথ্যে দেখা গেছে, ২০২৫ সালের প্রথম প্রান্তিকে মোট খেলাপি ঋণের পরিমাণ ১,৬৫,০০০ কোটি টাকা ছাড়িয়ে গেছে, যা দেশের জিডিপির প্রায় ৪%। বিশেষ করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর অবস্থা ভয়াবহ। একাধিক ব্যাংকে খেলাপি ঋণের হার ২-৫ শতাংশেরও বেশি, যা বৈশ্বিক গড় মানের ৫ থেকে ৭ শতাংশের তুলনায় অনেক বেশি উদ্বেগজনক। অর্থনীতিবিদদের মতে, এই পরিমাণ ঋণ আদায় না হওয়ায় ব্যাংকগুলোর তারল্য সংকট তীব্র হচ্ছে, ফলে নতুন শিল্প ও ব্যবসার জন্য প্রয়োজনীয় অর্থায়নও বাধাগ্রস্ত হচ্ছে। সাম্প্রতিক সময়ে money laundering বা অর্থ পাচারের ঘটনা উদ্বেগজনকভাবে বেড়েছে। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU এর তথ্যে বলা হয়েছে, বিগত ৩ বছরে আনুমানিক ১০ বিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ পাচার হয়েছে, যার বেশিরভাগই হয়েছে ব্যাংক ব্যবস্থার ঘাটতির সুযোগ নিয়ে। ব্যাংকিং চ্যানেল ব্যবহারের পাশাপাশি ভুয়া LC, letter of credit, over invoicing, হুন্ডি এবং অফশোর অ্যাকাউন্ট ব্যবহার করে অর্থ পাচার হচ্ছে বলে অভিযোগ রয়েছে। ব্যাংক ব্যবস্থায় দুর্নীতি ও রাজনৈতিক প্রভাব দীর্ঘদিন ধরেই অভিযোগের বিষয়। কিছু প্রভাবশালী ব্যক্তি ও গোষ্ঠী ঋণ নিয়ে ফেরত না দিলেও তাদের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অনেক সময় ব্যাংকের পরিচালনা পর্ষদেই এমন ব্যক্তিরা বসে থাকেন, যাদের বিরুদ্ধে স্বার্থের দ্বন্দ্বের অভিযোগ রয়েছে। এছাড়া অনেক আর্থিক প্রতিষ্ঠানে বেসরকারি মালিকদের বেআইনি হস্তক্ষেপ, অদক্ষ ব্যবস্থাপনা ও সরকারের দুর্বল তদারকি পরিস্থিতিকে আরও নাজুক করে তুলেছে। সরকার ও কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকিং খাতের দুরবস্থা থেকে উত্তরণে কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে খেলাপি ঋণ পুনঃতালিকাভুক্তির প্রক্রিয়া কঠোরকরণ, নিরীক্ষা ও তদারকি জোরদার, ব্যাংকিং খাতের স্বচ্ছতা বাড়াতে কেন্দ্রীয় ব্যাংকের স্বশাসন নিশ্চিতকরণ, আর্থিক গোয়েন্দা ইউনিটকে শক্তিশালী করা। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগগুলো বাস্তবায়নে রাজনৈতিক সদিচ্ছা ও স্বচ্ছতা না থাকলে কোনো দীর্ঘস্থায়ী সমাধান সম্ভব নয়। এই সংকটের প্রভাবে জনগণের ব্যাংকিং ব্যবস্থার উপর আস্থা কমে যাচ্ছে, যা আর্থিক খাতের জন্য একটি মারাত্মক সতর্ক সংকেত। দীর্ঘমেয়াদে এর ফলে বিনিয়োগ কমবে, অর্থনীতিতে ধীরগতি আসবে এবং কর্মসংস্থান হ্রাস পাবে। বাংলাদেশের অর্থনীতিকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে হলে ব্যাংকিং খাতকে সবচেয়ে আগে শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এর জন্য প্রয়োজন রাজনৈতিক প্রভাব মুক্ত স্বশাসিত ব্যাংকিং খাত, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি, খেলাপি ঋণ আদায়ে কঠোর আইন প্রয়োগ, অর্থ পাচারকারীদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা। নতুন সরকার ও নীতিনির্ধারকদের সামনে এটি এখন অগ্রাধিকারমূলক জাতীয় ইস্যু হিসেবে বিবেচিত হওয়া উচিত।